আমার জাতির অনেক নেতা সরোয়ার্দী, ভাসানী, তারপরে এম এ জি উসমানী, জাতির মহানায়কদের মধ্যে যারা ছিলেন শেখ মুজিবুর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরকম এই জাতির অনেক বড় বড় নেতা ছিলেন। আমরা তাদেরকে শ্রদ্ধা করি, অসম্মান করি না, উগ্রতা প্রদর্শন করি না। এমনকি পৃথিবীতে ভালো কাজ যারা করেছেন, নেলসন ম্যান্ডেলা, তিনি চামড়া, কালো চামড়ার একটা মানুষ, জীবনের ছাব্বিশ থেকে উনত্রিশটা বসন্ত যার কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে, তার সাথে তুলনা করা যায় আমার দেশের আয়না ঘরকে। এরকম একটা আয়নাঘর মার্কা কারাগারের মধ্যে তিনি জীবনের ছাব্বিশ থেকে উনত্রিশটা বসন্ত কাটিয়েছিলেন নেলসন ম্যান্ডেলা। তিনি একজন খ্রিস্টান, ধর্মের দিক থেকে আমি একজন মুসলমান। আমি তাকে স্যালিউট করি, I salute হিম, অসম্মান করি না। বলতে পারেন হুজুর আপনি একজন পীরজাদা, শুনেছি আপনিও পীর সাহেব, হয়তো পীর মুরিদি করেন না, তো একজন খ্রিস্টানকে আপনি কেন সম্মান করছেন? দেখুন, পৃথিবীর মানুষের জন্য এই যে মানুষে মানুষের ডিসপ্যারিটি, মানুষে মানুষের বৈষম্য, সাদার কালো চামড়ার বৈষম্য, এটা দূর করার জন্য তিনি চেষ্টা করেছেন, স্ট্রাগল করেছেন, রিভলিউশন করেছেন, আন্দোলন করেছেন, নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন। একটা ভালো মানুষকে আমার ধর্ম, আমার নবী তো এই শিক্ষা দেয় না, এই আদর্শ আমাকে শেখায়নি যে তাকে খারাপ বলবো। মাদার তেরেসা এক নারী, এক মহিলা খ্রিস্টান ধর্মের, সে মহিলা অনেক মানবতার কাজ করেছেন, এতিম অনাথ এদের অনেক দায় দায়িত্ব তিনি নিয়েছেন, ভালো। I salute her, I salute her, আমি সম্মান করি তাকে। তাকে আমি সম্মান করলে আমার ইমান আকীদা নষ্ট হয়ে যাবে না। কিন্তু বিশ্বাস করুন, আমি আদর্শ গ্রহণ করি, যার আদর্শে অনুপ্রাণিত হই, যার আদর্শে আমি চলতে চাই, যার আদর্শে আমি সমাজ গড়তে চাই, সে কার্ল মার্কস নয়, লেনিন নয়, প্লেটো নয়, কপারনিকাস নয়, মুজিবুর রহমান নয়, জিয়াউর রহমান নয়, মাদার তেরেসা নয়, সে নেলসন ম্যান্ডেলা নয়, তিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানাম মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদেরকে সম্মান করি, সম্মান এক জিনিস, আর তাদেরকে অনুকরণ করা মডেল হিসাবে, এক্সাম্পল হিসাবে, এটা ভিন্ন জিনিস। আমরা অনুকরণীয় আদর্শ হিসাবে গ্রহণ করব কাকে? এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের ভিতরে, এই জন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আছে গুড এক্সাম্পল, ওসওয়ায়ে হাসানা তিনি। আমি একজন স্বামী, উত্তম স্বামী হতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে শিক্ষা গ্রহণ করতে চাই। আমি একজন পিতা, উত্তম পিতা হতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে আদর্শ গ্রহণ করতে চাই। আমি একজন সমাজের নাগরিক, মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে একজন নাগরিকের আদর্শ গ্রহণ করতে চাই। আমি একজন ব্যবসায়ী, মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে ব্যবসার নৈতিকতা, ব্যবসার আদর্শ তা থেকে আমি গ্রহণ করতে চাই। আমি একজন সমাজের নেতা, এই সমাজ আমার তর্জনী হেননে চলে, এই সমাজ আমার কথায় ওঠা বসা করে, আমি সমাজের প্রভাবশালী লোক, আমার চরিত্র, আমার আদর্শ কেমন হওয়া দরকার সেটাও আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে গ্রহণ করতে চাই। আমার গ্রহণযোগ্য আদর্শ, অনুকরণযোগ্য আদর্শ হলো কার ভিতরে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দুনিয়ার দুনিয়ায় যারা অবদান রেখেছেন, কোন নেতা, কোন ব্যক্তি, কোন মহামানব, কোন দার্শনিক, কাউকে আমি ছোট করছি না, কিন্তু তাদের আদর্শে আমার জীবন চলবে না। বলুন, তাদের আদর্শে। আমার খুব অবাক লাগে, মুসলমানের বাচ্চা কেমনে দেওয়ালে দেওয়ালে লেখে আমি অমুকের আদর্শের সৈনিক। কি মুসলমান সন্তানগুলো এগুলি লেখে না? লেখে কিনা বলেন? আমি শ্রদ্ধা নিয়েই বলি ওই সকল নেতৃবৃন্দকে, নেতাদেরকে, তারা ভালো মানুষ ছিলেন, আল্লাহ তাদের জীবনের ভুল ত্রুটি গোনা খাতাগুলো মাফ করে দিন, আল্লাহ তাআলা তাদেরকে দয়া করে বেহেশত দান করুন। কিন্তু আমি তার বাহিরের জীবনটা জানি, বাহিরের আদর্শ চরিত্রটা জানি, ভিতরেরটা কি আমি জানি? এই জন্য দেখেন না, দুষ্ট ছেলে ফেলের অনেক সময় দুষ্টুমি করে বলে, কয় আমার নেতা উপরে ফিটফাট, মাগার ভিতরে আছে সদরঘাট। উপরে ফিটফাট, ভিতরে আছে। একজন মাত্র মহামানব, একজন মাত্র মহামানব যিনি বলেছেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি এই পৃথিবীতে উত্তম চরিত্র দেওয়ার জন্য এসেছি, উত্তম চরিত্রই পৃথিবীর মানুষকে দেওয়ার জন্য এসেছি। একজন মানুষ পৃথিবীতে বলতে পেরেছেন, হে আমার স্ত্রীরা, হে আমার সঙ্গীরা, হে আমার সাথীরা, তোমরা যদি দিনের আলোতে কোনো কিছু আমাকে করতে দেখো মানুষকে বলে দাও, প্রকাশ্যে যদি কিছু করতে দেখো মানুষকে বলে দাও, রাতের অন্ধকারে যদি কিছু করতে দেখো মানুষকে বলে দাও, গোপনে যদি আমাকে কিছু করতে দেখো মানুষকে বলে দাও। আমার জীবনের প্রকাশ্য গোপন আলো এবং অন্ধকারের সব কাজ হলো মানুষের জন্য অনুকরণ। আল্লাহু আকবার। সব মানুষের জন্য কি বলুন? অনুকরণযোগ্য আদর্শ।
আল্লাহু আকবার। পৃথিবীর কোনো মানুষ, কোনো মানুষ এরকম সাহস নিয়ে, বুকে সাহস নিয়ে এরকম কথা পৃথিবীতে কেউ বলতে পারবে না। তার কারণ আমার নেতাকে আমি শ্রদ্ধা করি, আপনার দলের নেতাকে আমি সম্মান করি, অসম্মান করি না, অপদস্থ করি না, অমর্যাদা করি না, তার চরিত্রে আমি কলঙ্ক কালিমা দেই না। কিন্তু অ্যাকচুয়ালি আপনি বুকে হাত দিয়ে একটু আল্লাহকে হাজির নাজির জেনে বলেন তো, আপনি তার বাহিরটা জানেন, ভিতরটা কি জানেন? একজন মহামানব এই দুনিয়ায় ভালো কাজ করবেন, গভর্নমেন্টের সার্ভিস নেবেন, এই দুনিয়ায় কোন রাষ্ট্রীয় প্রয়োজন, কোন দেশের নাগরিক হবেন, ওই এলাকার যিনি চেয়ারম্যান আছেন, ওই এলাকার যিনি কমিশনার, তার একটা ক্যারেক্টার সার্টিফিকেট প্রয়োজন। আপনি একজন নাগরিক, চোর না ডাকাত, আপনি কি লুটেরা নাকি খুনি, অথবা আপনি কোনো আপনি কোনো পালাতক আসামি কিনা, এটা বোঝার জন্য সহজ একটা পদ্ধতি হলো যে কোনো গুরুত্বপূর্ণ কাজে নাগরিক সনদ লাগে, চারিত্রিক সনদ লাগে। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত, মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য লিডার বানালেন, পথ প্রদর্শক বানালেন, নবী বানালেন, আদর্শ প্রচারকারী বানালেন। আল্লাহ বলেন, হাবিব, একটা চরিত্রের সনদ দরকার, আপনাকে আমি চরিত্রের সনদ দিয়ে দিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। সকলে আমার সঙ্গে আবেগ নিয়ে পড়ুন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। হাবিব, আমি আল্লাহ তাআলা এমন চরিত্র, এমন আদর্শ আপনাকে দিয়েছি, আজিম চরিত্র। আপনার চরিত্রের সাথে, আপনার আদর্শের সাথে, আপনার মানবতার সাথে, মনুষ্যত্বের সাথে, নেতৃত্বের সাথে তুলনা করা যায় এমন আর একটা মানুষ পৃথিবীতে নাই। আপনি হলেন আজিম। আল্লাহু আকবার, আপনি আজিম।